পশ্চিমবঙ্গের অন্তর্গত সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আর একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো তোমরা নিয়মিত ক্লাসগুলো করতেছো। তো দেখো, আজকে কিছু মিক্স কোশ্চেন নিয়ে এসেছি তোমাদের জন্য, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব উপকার হবে এবং আশা করি তোমরা যদি এই কোশ্চেনগুলো দেখো, অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা পরীক্ষায় কমন আসবে আসবে। তো দেখো, বেশি দেরি না করে শুরু করি। তো আরেকটা কথা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে চাপ দেবে, কারণ আমার প্রত্যেকটি ক্লাস যেন তোমাদের সবার কাছে পৌঁছায়। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে কি, একজিমা। একজিমা রোগে সাধারণত ত্বকের কোন স্তর আক্রান্ত হয়? তো দেখো, এটি হয়ে যাবে কি এপিডার্মিস, না অপশান বি ডার্মিস, না অপশান সি হাইপোডার্মিস, না ডি ফ্যাট লেয়ার। তো দেখো, এটির উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, একজিমা রোগে সাধারণত ত্বকের যে স্তরটি আক্রান্ত হয় সেটি হয়ে যাবে তোমাদের এপিডার্মিস। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্ন, একজিমার কারণ হিসাবে নিচের কোনটি দায়ী হতে পারে? অপশান এ জেনেটিক কারণ, না অপশান বি ব্যাকটেরিয়াল ইনফেকশন, না অপশান সি অতিরিক্ত রোদে থাকা, না অপশান ডি সবগুলোই। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান ডি। এরপরে আমরা চলে যাব তৃতীয় নম্বর কোশ্চেন, একজিমা চিকিৎসায় ব্যবহৃত কর্টিকোস্টেরয়েডের কাজ কি? তো দেখো, এর অপশান এ প্রদাহ কমানো, না অপশান বি সংক্রমণ বৃদ্ধি, না অপশান সি ত্বক শুকনো করা, না অপশান ডি অ্যালার্জি বাড়ানো। তো দেখো, একজিমা চিকিৎসায় ব্যবহৃত কর্টিকোস্টেরয়েড যে কাজটা যেটা সেটা হলো প্রদাহ কমানো। তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান এ। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, হার্ট অ্যাটাকের সঙ্গে সরাসরি যুক্ত এনজাইম কোনটি? Option A trypsin, option B troponin, option C pepsin, option D lipase. তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি ট্রোপোনিন। হার্ট অ্যাটাকের সঙ্গে সরাসরি যুক্ত এনজাইম যেটি সেটি হয়ে যাবে ট্রোপোনিন। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, হৃদরোগ প্রতিরোধে কোন ব্যায়াম সবচেয়ে উপকারী? তো দেখো, ভারোত্তোলন অপশান এ, না অপশান বি সাঁতার ও হাঁটা, না অপশান সি গভীর ঘুম, না অপশান ডি একটানা বসে থাকা। তো দেখো, আমরা যেটা সাধারণত ধরি এটা যেন সাঁতার সাঁতার ও হাঁটা, হার্টের জন্য একটু ভালো হয় আর কি। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি সাঁতার ও হাঁটা। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, হার্ট অ্যাটাক হলে প্রথমে কি করা উচিত? অপশান এ ঠান্ডা পানি খাওয়া, না অপশান বি বিশ্রাম ও জরুরি চিকিৎসা নেওয়া, না অপশান সি ওষুধ ওষুধ বন্ধ করা, না অপশান ডি ব্যায়াম করা। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি বিশ্রাম ও চিকিৎসা নেওয়া অতিরিক্ত জরুরি, কারণ হার্ট অ্যাটাক এরপরে আমরা চলে যাব সাত নম্বর কোশ্চেন, অর্থ্রাইটিসে কোন জয়েন্ট সবচেয়ে বেশি আক্রান্ত হয়? তো দেখো অপশান এ কোমর, না অপশান বি হাঁটু, না অপশান সি ঘাড়, না অপশান ডি কাঁধ। তো দেখো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি হাঁটু। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আর হার্ট অ্যাটাক প্রতিরোধে কোন খাবার উপকারী নয়? তো দেখো হার্ট অ্যাটাক প্রতিরোধে যে খাবারটা উপকারী সেটা কি? Option A omega three খাবার, না ফাস্টফুড, না ফলমূল, না শাকসবজি। তো দেখো এর উত্তর হয়ে যায় তোমাদের option B fast food. Fast food খাওয়া একদমই ক্ষতিকর। এরপর আমরা চলে যাব অস্টিওআর্থ্রাইটিস প্রধানত কিসের কারণে হয়? এ ইনফেকশন, বি বয়সজনিত জয়েন্ট ক্ষয়, না সি ভাইরাস, না ডি ব্যাকটেরিয়া। তো দেখো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি বয়সজনিত জয়েন্ট। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, অশ্বগন্ধা শরীরের কোন ব্যবস্থাকে শক্তিশালী করে? তো দেখো এর উত্তর হবে তোমাদের অপশান বি স্নায়ুতন্ত্র। এরপর আমরা চলে যাব এগারো নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন আয়ুর্বেদিক শ্রেণীতে পড়ে? রাসায়ন, না অপশান বি দীপন, না অপশান সি বেদনাহার, না অপশান ডি স্নেহন। তো দেখো এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ রাসায়ন। এরপরে আমরা চলে যাব বারো নম্বর কোশ্চেন, অশ্বগন্ধা কোন ধরনের রোগে উপ উপকারী? অশ্বগন্ধা কোন ধরনের রোগে উপকারী? মানসিক চাপ ও উদ্বেগ, না অপশান বি ঠান্ডা, না অপশান সি ইনফেকশান, না অপশান ডি পেট ব্যথা। তো দেখো এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ মানসিক চাপ ও উদ্বেগ অশ্বগন্ধা যে কাজটিতে লাগে। তো বারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যায় তোমাদের অপশান এ। এরপরে আমরা চলে যাব তেরো নম্বর কোশ্চেন, হলুদের কারকিউরিন কারকিউমিন কোন গুণে সমৃদ্ধ? অপশান এ প্রদাহনাশক, না ও অ্যান্টিঅক্সিডেন্ট, না অপশান বি ক্ষুধা বাড়ায়, না অপশান সি ঘুম কমায়, না অপশান ডি চর্বি জমায়, না এটি হয়ে যাবে তোমাদের অপশান এ প্রদাহনাশক ও অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন চোদ্দো নম্বর, হলুদ কোন রোগে বিশেষ উপকারী? Option A eczema, option B arthritis, না অপশান সি উভয়ের, না অপশান ডি কোনোটি নয়। তো দেখো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি উভয়, একজিমা ও আর্থ্রাইটিস উভয়। চোদ্দো নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান সি। এরপরে আমরা চলে যাব পনেরো নম্বর কোশ্চেন, হলুদ খাওয়ার সেরা সময় কখন? তো দেখো হলুদ খাওয়ার সেরা সময় তোমাদের হয়ে যাবে অপশান বি রাতে ঘুমানোর আগে। এরপরে পরের প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, একজিমা বা অ্যালার্জিতে শরীরের কোন প্রতিরক্ষা কোষ সক্রিয় হয়? তো দেখে উত্তর হয়ে যাবে অপশান এ ইসোনোফিল। এরপরে আমরা চলে যাব সতেরো নম্বর কোশ্চেন, সি ব্যাকথর্ন কোন ত্বকের সমস্যায় উপকারী? অপশান এ একজিমা, না অপশান বি শুকনতা, না অপশান সি দাগ, না অপশান ডি সবগুলোই। তো উত্তর হয়ে যায় তোমাদের অপশান ডি সবগুলোই। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন আঠারো নম্বর, সি ব্যাকথর্ন কোন অঙ্গের জন্য উপকারী? অপশান এ হৃৎপিণ্ড ও ত্বক, না অপশান ডি কিডনি, না অপশান সি লিভার, না অপশান ডি চোখ। তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ হৃৎপিণ্ড ও ত্বক। এরপরে আমরা চলে যাব উনিশ নম্বর কোশ্চেন, ইসোনোফিলিয়া প্রধানত কোন কোষের বৃদ্ধির কারণে হয়? অপশান এ লোহিত রক্তকণিকা, না অপশান বি ইসোনোফিল, না অপশান সি প্লেটলেট, না অপশান ডি নিউট্রোফিল। তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি ইওসিনোফিল। এরপরে আমরা চলে যাব বিশ নম্বর কোশ্চেন, যেটা ইসোনোফিলের কাজ কি? অপশান এ সংক্রমণ রোগ বন্ধ করা, সংক্রমণ রোধ করা, না অ্যালার্জিক প্রতিক্রিয়ার সমালোচনা, না অপশান সি হরমোন উপাদান, না অপশান ডি রক্ত জমাট বাঁধা। তো দেখো কুড়ি নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যায় তোমাদের অপশান বি অ্যালার্জিক প্রতিক্রিয়া সামলানো। এরপরে আমরা চলে যাব একুশ নম্বর কোশ্চেন, ইসোনোফিলিয়া কোন মৌসুমে বেশি দেখা যায়? এক নম্বর অপশান এ গ্রীষ্ম, অপশান বি বর্ষা, অপশান সি শীত, না অপশান ডি বসন্ত। তো এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি বর্ষা। এরপরে আমরা চলে যাব পরের কোশ্চেন, ইসোনোফিলিয়ার সাধারণ চিকিৎসা কি? অ্যান্টি হিস্টামিন, না অপশান বি তোমাদের, না অপশান বি ইনসুলিন, না অপশান সি অ্যান্টিবায়োটিক, না অপশান ডি স্টেরয়েড। তো দেখো লাস্ট কোশ্চেন বাইশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান এ অ্যান্টিহিস্টামিন। যে সকল ছাত্রছাত্রীরা তোমরা নিয়মিত ক্লাস করছো অবশ্যই কমেন্ট করবে, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, কারণ সবার প্রথমে তোমাদের এক্সামের কোশ্চেন পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।